कुङ्कीकवस्त्रपरिधाना रक्तमाल्याभिमाल्यविभूषणा शिखिपृष्ठं समारूढा कौमारीस्कन्दरूपिणी एष गन्धौं ह्रीं सिंह कौमार्यै नम एते गन्धपुष्टों ह्रीं सिंह कौमार्यै नम एष इदं सचन्द्रबिल्वदलं ॐ मृं सिंह कौमार्यै नम एष धूपौं म्रीं सिंह कौमार्यै नम एष दीपौं ह्रीं सिंह कौमार्यै नम इदं सोपकरणभावनैवेद्यं ॐ म्रीं सिंह कौमार्यै नमः

ओम लोलजी सिन्े नम ऐश धूप सिन्द्राण नम ऐश दीपींद्राण्य नम इद सोपकर्ण भावनेीं सिंद्राई नम ऐचंद्रपत्र पुष्पांजलि ओं सिन्द्राण नम ओम्राणी गजकुंभस्थ सहस्रनानोज्वल नमामी वरदान दीवी सर्वदेव नमस्कृत एष गंधो ओम श्रीं चा मुंडाई नम गंध पुष्प ओम श्री चामाई नम इदम सचंद्रन पुष्प Alt, alt, alt mest stygt. দক্ষিণা হয়ে যাবে ও দক্ষিণ হয়ে যাবে এই জায়গাটা পরিষ্কার করে যাবে এই দক্ষিণ একটা হরিত কি দিই হরি দিয়ে দিচ্ছি দক্ষিণাটা না ওখানে বন্ধ

যোগিনী কটি পরিবৃতায় ভদ্র কাল ভগবত সিদ্ধি সিদ্ধি নম দক্ষ যজ্ঞ বিনা চিহ্ন মহাঘোষ আমরা আরেকবার অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করছি আপনারা একটু ধৈর্য ধরবেন এবং সহযোগিতা করবেন

গুড মর্নিং শুভ সকাল মহা অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি স্টার্ট করছি ব্লগ ভিডিওটা তো মহা অনেক অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা ও অভিনন্দন তোমাদের সকলের জন্য মা তোমাদের সকলকে খুব ভালো রাখুন সুস্থ রাখুন আর এখন আমাদের পাশেই তোমরা জানো হরিশভা মন্দির রয়েছে তো মন্দিরে আমাদের অঞ্জলি দেওয়া কাপড়িজ হয়ে গেছে আমরা চারজনেই অঞ্জলি দিয়েছি একসাথে প্রচণ্ড ভিড় অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই মন্দিরে আসে সকলে অঞ্জলি দিতে এখনও অঞ্জলি চলছে অঞ্জলি দেওয়ার পরে সেখানে প্রসাদের ব্যবস্থা ছিল ফল প্রসাদ খেয়েছি খেয়ে ঘরে এসে একটু ডাবের জল খেয়েছি যেহেতু বিশ্বর হাই প্রেশার রয়েছে ওকে ওষুধ দিতে হবে সেই এবার একটু কিছু টিফিন বানাবো বানিয়ে সবাই খাবো খেয়ে আমাদের পাশে মিশন আছে তো একটু মিশনে যাওয়ার খুব ইচ্ছা আছে আর আমাদের হরিশভা মন্দিরে দুপুরে ভোগেরও ব্যবস্থা রয়েছে তো এখানে সমস্ত রেডি করা হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি আছে মেঘলা ওয়েদার বাইরে ঘোরো এনজয় করো খাওয়া দাওয়া করো ভুড়িভোজ করো অনেকের বাড়িতে জানি অঞ্চলিতে নিরামিষ ভোগ রান্না হয় খাওয়া হয় আবার বাইরেও খাওয়া দাওয়া হয় খিচুড়ি তো সবাই জাস্ট ফাটিয়ে আনন্দ করো খুব এনজয় করো খুব খাওয়া দাওয়া করো আড্ডা মারো ঘুরে বেড়াও চলো এখন তোমাদের থেকে একটু বিদায় চেয়ে নিচ্ছি ঘরে যাই একটু কিছু ব্রেকফাস্টের জন্য বানাই তারপরে আবার তোমাদের সাথে দেখা করে নিচ্ছি আর তোমাদেরও যদি এখনও ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গিয়ে না থাকে তো ঝটপট নিজেদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নাও আর চেষ্টা করো একেবারেই সকালবেলা খালি পেটে বাইরের জাঙ্ক ফুড দিয়ে যেন স্টার্টিং না হয় আমি সকালবেলা এখনও পর্যন্ত ফলপ্রসাদ খেয়ে রয়েছি আর একটু ডাবের জল খেয়েছি আমরা বাড়ির সব প্রত্যেকেই খেয়েছি তো সকালটা একটু এরকম ঘরের খাওয়া দাওয়া থেকে স্টার্ট করো তারপরে সারাদিন ওরা বাইরে খাও না কারণ পুজোর পরে যেন কোনোভাবেই তোমার শরীরটা একদম খারাপ না হয়ে যায় তো চলো টাটা সবার থেকে বিদায় চেয়ে নিচ্ছি আবার পরে তোমাদের সাথে দেখা করে নিচ্ছি টাটা

माण <laughs> আছি আমরা মিশনে আমাদের রহড়া রামকৃষ্ণ মিশনে আজকে দুপুরবেলা আমরা এখানে খিচুড়ি ভোগ খেতে এসেছিলাম মাকে দর্শন করেছি মন্দির দর্শন করেছি ঘুরেছি তোমাদেরকেও দেখিয়েছি আর এখন আমাদের খাওয়া হয়ে গেছে কমপ্লিট হয়ে গেছে এখন ঢুকেছি আমরা মিশনের এই গাছপালা জঙ্গলের মধ্যে শুধু ফটোশ্যুট করতে ছবি তুলে আর মন পোষাচ্ছে না তো তোমরা আজকে অষ্টমীর দুপুরে কি খেলে কোথায় ভোগ খেলে না বাড়িতেই খেলে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না আর এখন আমরা বাড়িতে যাবো একটু রেস্ট নেব নিয়ে সন্ধ্যেবেলা তারপরে আবার বেরোবো তো যেখানেই যাব সেটা স্বপ্ন তোমাদের সাথে শেয়ার করব তো চোখ রাখতে একদম ভুলো না সাথে থেকো সঙ্গে থেকো আর এই যে আমার দুই ফটোগ্রাফার দেখো আর বিশ্ব কাল নাইট করে আজকে বাড়িতে এসেছে জানোই এমার্জেন্সি জায়গা কাজ তো বজায় রাখতেই হবে আর বিশ্ব এখন একটা পার্ট টাইমে কাজ করছে সেটা হচ্ছে আমার ফটোগ্রাফি করা আর এরকম ভিডিও করা আমার পার্ট আমার পার্ট টাইম ফটোগ্রাফার হচ্ছে বিশু আর জি করে কাজ করছে একদম সোম থেকে শনি পর্যন্ত আর রবিবার করে হচ্ছে আমার ফটোগ্রাফার তো আমার ফটোগ্রাফারকে তোমাদের কিরকম লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বলতে জানাতে একদম ভুলো না তাও আবার বিনা পয়সা নো পারিশ্রমিক শুধু মাঝে মাঝে একটুখানি কফি খেতে আমরা কেমন সেইগুলো এই পারিশ্রমিকটা হচ্ছে এই খাওয়া দাওয়া জানো খুব পেটুক মানুষ এই যে খিচুড়ি খেয়ে এখন পেট ফুলিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে তো চলো টাটা সবাইকে বাড়িতে যাই আবার যখন যেখানে বেরোবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো টাটা